অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে কাতার গেছেন। আমাদের প্রধান উপদেষ্টাকে অসম্মান জানানো হলো কিনা অথবা অবহেলা করা হলো কিনা?
তাহলে বুঝতে হবে আপনাকে ওই উপদেষ্টা পরিষদে বসানোই অন্যায় ছিল।
এদিকে আজ ডক্টর ইউনুস কাতার সফরে গিয়ে কঠিন অপমানিত হন। বাংলাদেশে আবারও ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। সেনাপ্রধানও কঠিন অ্যাকশনে নামেন। রাজপথে আবারও শিক্ষার্থী। কি হবে এবার বাংলাদেশে, সবকিছুই দেখানো হবে।
বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য নেবে কাতার। ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না। এটা দেখেন তারই একটা বহিঃপ্রকাশ। সাতশো পঁচিশ জন সেনা সদস্য যাবে কাতারে। কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে।
আর প্রফেসর ইউনূস বিশ মিনিটের একটা বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের মূল বিষয়বস্তু ছিল যে কিভাবে মাইক্রো ক্রেডিট এবং সোশ্যাল বিজনেস কিভাবে মানুষের জীবনকে ট্রান্সফর্ম করে, সেটা বাংলাদেশেই হোক আমেরিকাই হোক, এই পুরো বিষয়টা উনি তুলে ধরেছেন।
ডক্টর ইউনুস সরকারকে দাঁড়াতেই দিবে না বিএনপি। বিএনপি এরকম ঘোষণা দিচ্ছে, কিন্তু জনগণকে বুঝতে দিচ্ছে না, ডক্টর ইউনুসকে বুঝতে দিচ্ছে না। বিএনপি নেতারা যে মেসেজ দিচ্ছে, আমাদের কাছে যে বার্তা এসেছে, এর অর্থ যে ডক্টর ইউনুসকে দাঁড়াতে দিবে না।
পুরো আগস্ট সেপ্টেম্বর জুড়ে হাসনাত সার্জিসেরা সচিবালয়ে বসে কি করেছেন? আমরা যে তখন অনেক সময় শুনেছি যে অনেক সমন্বয়কদের বাবারা নাকি সচিবালয়ে বসে টাকা সংগ্রহ করছিলেন, এই খবরগুলো আমার কেন জানি মনে হচ্ছে আর চাপা থাকবে না।
উনি এক সময় আওয়ামী লীগ করতেন এবং আরো একজন আছে, দুজন নাকি পুরোপুরি আওয়ামী লীগের, উনারা ঢুইকা গেছে। ওই জন্য বললাম এইভাবে গোপনে ঢুকানোর দরকার কি? ওপেন এইসব বুদ্ধিজীবীদের নিয়ে একটা গুড আওয়ামী লীগ তৈরি করেন।
কাতারের আমিরের মা ও কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসেরের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
তার মধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ক্ষোভের সঞ্চার ঘটছে বাংলাদেশের জনগণের মধ্যে। এর মধ্যে একটা বিরাট খবর সামনে এসেছে।
হ্যাঁ, প্রতিনিয়ত বিরাট খবর আসে বাংলাদেশের মধ্যে। ইতিমধ্যে ডক্টর ইউনুস কাতার গিয়েছেন এবং কাতারে তার সাথে কি হচ্ছে, তিনি কাতারে কি করতেছেন এবং কেন তিনি গিয়েছেন, এইটা নিয়ে কিন্তু বাংলাদেশের মধ্যে উত্তেজনামূলক পরিবেশ সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস কাতারের মধ্যে কি কি করতেছেন এবং কি কি পরিকল্পনা করতেছেন এবং তার সাথে কি হয়েছে, এইটা নিয়েও কিন্তু অনেক কথা উঠেছে। গাইজ, আপনারা জানেন দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সারা বিশ্ব বাংলাদেশের দিকে তাকিয়েছিল এবং বাংলাদেশের উপর এক প্রকার অনেকে মানে বলেই দিয়েছিল যে বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ, বাংলাদেশকে অনেকে মানে চায় না বা এক প্রকার ঘৃণার মতো দেখেছিল আর কি। এইটা নিয়ে বর্তমানে নতুন উত্তেজনা সৃষ্টি হয় ডক্টর ইউনুস কাতার যাওয়ার পর। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু news আসে, তার সাথে কি হয়েছে, সবাই কি বলতেছে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতির সর্বশেষ অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, সব কিছুই আপনারা বুঝতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনাগুলো দেখে আসি।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Mohammad Yunus Earthna Summit two thousand twenty five উপলক্ষে চার দিনের সফরে কাতার গেছেন।
তার এই সফরের কোনো কোনো বিষয় নিয়ে এর মধ্যে যথেষ্ট সমালোচনা জন্ম দিয়েছে। আমাদের প্রধান উপদেষ্টাকে অসম্মান জানানো হলো কিনা অথবা অবহেলা করা হলো কিনা, আমাদের দেশকে অসম্মান জানানো হলো কিনা, এরকম নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং এই বিষয়গুলো আরো বেশি সমালোচনা জন্ম দিয়েছেন প্রধান উপদেষ্টার সেই প্রেস সচিব, বহুল আলোচিত সমালোচিত মিস্টার শফিকুল আলম। তিনি তার ফেসবুক পোস্টে সবসময় যা করেন, আগ বাড়িয়ে অতিমাত্রায় কথা বলতে গিয়ে এগুলো মানুষের চোখে পড়েছে আরো বেশি। যেমন তাকে, আমাদের প্রধান উপদেষ্টাকে আসলেই লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে কিনা, আমাদের প্রধান উপদেষ্টার পেছনে কেন বাংলাদেশের পতাকা রইল না, এবং এ সংক্রান্ত একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমার চোখেও পড়েছে। প্রথমে একটু খটকা লাগলো না এটি কোনো এডিটেড ছবি কিনা, কিন্তু যখন দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব নিজেই তার ফেসবুক ফেসবুকে এ ধরনের ছবি পোস্ট করেছেন, একই ধরনের ছবি তিনটে ছবি পোস্ট করেছেন, তখন তার খটকা লাগার কোনো কারণ থাকতে পারে না। তো সেই পোস্টে তিনি কি লিখেছেন প্রধান উপদেষ্টা সম্পর্কে আর দু একটি লাইন লিখে তিনি বলছেন, he has given একটি তারের প্রোটোকল প্রধান রাষ্ট্রদূত ইব্রাহিম ফাকরু প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান, সেখানে অধ্যাপক ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। আচ্ছা, লাল গালিচা যেখানে সেখানে বিছিয়ে রাখলেই অথবা এয়ারপোর্ট থেকে নামার পথে বিছিয়ে রাখলেই সেটি কি সংবর্ধনা পর্যায়ে পড়ে? আমাদের দেশের মধ্যেই তো সচিব পর্যায়ে কিংবা কোনো ইনস্টিটিউশনের প্রধান নির্বাহী বা তার চেয়ে বড় ছোট কর্মকর্তা কোথাও গেলে তো অনেক জায়গায় লাল গালিচা বিছিয়ে রাখা হয়, সেটা লাল গালিচা সংবর্ধনা বলবো আমরা? অথবা রাষ্ট্রীয় পর্যায়ের লাল গালিচা সংবর্ধনা আমরা তো তখনই বলবো লাল কার্পেটের চেয়ে সংশ্লিষ্ট রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে অন্য দেশের কোন ব্যক্তি, কোন স্ট্যাটাসের ব্যক্তি স্বাগত জানাচ্ছেন। তো প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছেন কে এয়ারপোর্টে? সে দেশের প্রোটোকল প্রধান ইব্রাহিম ফাখরু। ইব্রাহিম ফাখরু তো নিঃসন্দেহে মন্ত্রী পরিষদের কোনো সদস্য নন, তিনি কর্মকর্তা পর্যায়ের একজন লোক সরকারের। তার স্ট্যাটাসটি কি হতে পারে? যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, খুব বড় জোর সচিব ধরে নিলাম। কোন রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান যদি অন্য কোনো রাষ্ট্রে যায় সফরে, সেখানে বিমানবন্দরে কি সচিব পর্যায়ের কোনো ব্যক্তি তাকে স্বাগত জানান? তাকে তো মিনিমাম মন্ত্রী পরিষদের একেবারে কনিষ্ঠ সদস্য বা প্রতিমন্ত্রী কোনো ব্যক্তিকে স্বাগত জানাতে হয়। তো প্রধান উপদেষ্টা কি কথা হয়েছে, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে তারা কতটুকু আন্তরিক, প্রধান উপদেষ্টা কতটুকু বিরল সম্মান জানানো হয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়ে তিনি তার ফেসবুকে উল্লেখ করেছেন। তার আগে গণমাধ্যমকে ব্রিফ করেছেন। গণমাধ্যমকে ব্রিফ করার কথা কার এসব বিষয়ে? হয় পররাষ্ট্র উপদেষ্টা না হয় পররাষ্ট্র সচিবের। আমরা দেখলাম দিনের পর দিন এসব বিষয়ে কথা বলতে লাগলেন প্রেস সচিব, ইভেন তার ফেসবুক স্ট্যাটাসে এগুলো তুলে ধরলেন, যার ফলশ্রুতিতে কি হলো, ভারতের বিভিন্ন গণমাধ্যমে সে দেশের কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে নেগেটিভ রিয়াকশন তুলে ধরা হলো এবং পরবর্তীতে প্রমাণিত হয়েছে ভারতের যে পরবর্তী কর্মকাণ্ড বিভিন্ন পর্যায়ে।
বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য নেবে কাতার।
দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না। এটা দেখেন তারই একটা বহিঃপ্রকাশ। সাতশো পঁচিশ জন সেনা সদস্য যাবে কাতারে। কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে, আমি জানি না মানে তাদের সংখ্যাটা কত, কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণেই নতুন ঘোষণা, এবং বলা হচ্ছে আগামী দুই মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে। দেশটিতে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে এই সেনা সদস্যদের নেওয়া হবে। তাহলে দর্শক বুঝতে পারছেন, ডক্টর ইউনূস যেখানে যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন এবং চমক দেখাচ্ছেন। আমি এর আগেই বলেছিলাম যে এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনাটা ছোট হতে পারে, বলতে পারেন যে সাতশো পঁচিশ জন কি এমন, এটার একটা বিশাল গুরুত্ব আছে। তার মানে কাতার মিডল ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ। এই দেশে নানা রকম সব যত সালিশ মীমাংসা, অর্থাৎ গুরুত্বটা অনেক বেশি। কাতারে আল জাজিরা আপনারা জানেন যে খুবই জনপ্রিয়। কাতারে অনেকগুলো মধ্যপ্রাচ্যের সংকট নিরসনের বৈঠক হয়। সেই দেশটাতে সাতশো পঁচিশ জন অর্থাৎ সেনা সদস্যরা সংখ্যা বাড়ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করবে। এই পরিস্থিতিটা মানে এই যে তৈরি হলো, ফলে অন্যান্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আগ্রহী হবে এবং যত বেশি সেনা সদস্য নেবে, সেনা সদস্যরা তাদের দেশে টাকা পাঠাবে। এটাও আমাদের একটা রেমিটেন্স যেমন একটা যোগ হবে। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর নির্ভর করা যায়, আর নির্ভর করা যায় বলেই তাদেরকে সমীহ করা হচ্ছে, তাদের উপর নির্ভর করছে এবং কাতার সেই আগ্রহটার প্রতিফলন ঘটালো, ফলে অন্যান্য দেশও উদ্বুদ্ধ হবে। এটাই হচ্ছে আমার মানে সংক্ষিপ্ত মূল্যায়ন। বিস্তারিত জানলে মানে বর্তমানে কতজন দায়িত্ব পালন করে, কোন কোন ক্ষেত্রে দায়িত্ব পালন করে, আর নতুন যারা আসবেন তারা কোথায় দায়িত্ব পালন করবেন সেটা নিশ্চয়ই জানা যাবে। যাক, কাতারের রাজধানী দোহায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে এই তথ্য জানিয়েছেন। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফর করছেন। প্রেস সচিব বলছেন, কুয়েতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত। একইভাবে আহ কাতারও বাংলাদেশ থেকে নিয়মিতভাবে সেনা সদস্য নিতে চায়। রাইট, আমি ভুলে গিয়েছিলাম কুয়েতেও কিন্তু আছে, এখন কাতারও নিতে চায়। কাতারে কি এর আগে মানে দায়িত্ব পালন করছে কিনা, আমি আমার সম্ভবত মনে হয় যে কুয়েত এবং কাতার দুই দেশেই আছে সেই অনেক আগে থেকে। প্রতি তিন বছর পর পর সাতশো পঁচিশ জন করে সেনা সদস্য নেওয়া হবে প্রতি তিন বছর পর পর। তবে এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। দেখেন কেন বাড়বে, বাড়বে মানে বাংলাদেশের এই সেনা সদস্যরা মধ্যপ্রাচ্য বলেন যেখানেই বলেন তারা যাচ্ছে, তাদের নিয়মিত ধর্ম পালন, তারপরে একটা আত্মিক সম্পর্ক আছে, ধর্মীয় আত্মিক সম্পর্ক, এবং আমাদের সেনা সদস্যরা যে পরিমাণ সুশৃঙ্খল, যেভাবে তারা কমান্ডকে ফলো করে, ফলে খুব দ্রুতই তারা কিন্তু আকৃষ্ট হয় এবং কুয়েত কাতারের অনেক অবকাঠামো সেগুলোর পাহারা দেয়া, নিরাপত্তা বিধান করা।
মধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ক্ষোভের সঞ্চার ঘটছে বাংলাদেশের জনগণের মধ্যে। এর মধ্যে একটা বিরাট খবর সামনে এসেছে, তা হলো আরাকান আর্মি নাকি বাংলাদেশে ঢুকে গিয়েছে। বিষয়টি ঠিক কি, দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
বাংলাদেশের পরিস্থিতি অশান্ত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্ষোভের সঞ্চার হচ্ছে। এই অন্তর্বর্তী সরকার সরকার চালাতে ব্যর্থ, উঠে আসছে নানা অভিযোগ। এরই মাঝে।
বিএনপি বুঝে গেছে আগামী নির্বাচনে তরুণ প্রজন্মের কাছে বিএনপি হেরে যাবে, যার ফলে এই তরুণ প্রজন্মের বিরুদ্ধে কুৎসা রটনা শুরু করেছে বিএনপির বড় বড় নেতারা। দর্শক, পিনাকি ভট্টাচার্যের একটা থিওরি সঠিক হতে যাচ্ছে। তিনি যেটা দেখিয়েছেন বা বোঝানোর চেষ্টা করেছেন, রাজনীতি রাজনীতির রাজনীতিতে শূন্যতা থাকে না, শূন্যতা পূরণ হয়ে যায়। সাপোজ অনেকে প্রশ্ন করতে পারেন যে আওয়ামী লীগ পালিয়েছে, এখন আবার বিএনপিও ধ্বংসের দিকে যাচ্ছে, আওয়ামী লীগের পথে যাচ্ছে, তাহলে রাজনীতিটা করবে কে? দেখেন, রাজনীতিতে শূন্যস্থান থাকে না, শূন্যস্থান পূরণ হয়ে যাবে। যেমন পিনাকি দেখিয়েছেন যে জিয়াউর রহমান যেদিন থেকে স্টেটসম্যান হয়েছেন, নেতা হয়েছেন, তার কয়েকদিন আগেও কেউ কল্পনা করতে পারেনি যে জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল রাষ্ট্রপ্রধান হবেন। কেউ কল্পনা করেনি, অথচ জিয়াউর রহমান হয়েছে। এর মানে পরিস্থিতি নেতৃত্ব তৈরি করে, পরিস্থিতি শূন্যতা পূরণ করে দেয়, এটাই ল অফ নেচার। অতএব আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, তাতে কি শূন্যতা থাকবে? দেখবেন যে তাদের চাইতে ভালো কেউ এসে গেছে মুহূর্তের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে। যেমন পিনাকি ভট্টাচার্য আরো দেখিয়েছেন, এই যে নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস, এরা এখন জাতীয় ফিগার, কিন্তু কোটা সংস্কার আন্দোলনের আগে এদেরকে কেউ চিনত? এরা কোচিনের মাস্টার ছিল, কিন্তু এখন তারা শুধু জাতীয় না, ন্যাশনাল ফিগারের ঊর্ধ্বে উঠে তারা এখন ইন্টারন্যাশনাল ফিগার হয়ে গেছে। তারা বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার পায়। এর মানে নেতৃত্ব তৈরি হতে সময় লাগে না। আর পরিবর্তনের সাথে সাধারণত এস্টাবলিশমেন্ট খাপ খাওয়াতে পারে না, যেহেতু জাতি বা দেশ একটা পরিবর্তনের মুখে, আর এই জন্য এই পরিবর্তনের সাথে বিএনপি খাপ খাওয়াতে পারবে না। বিএনপি এটা বুঝে গেছে যে তারা আগামী নির্বাচনে হেরে যাবে, তরুণ প্রজন্মের সাথে পারবে না। তো এই জন্যে তাদেরকে এমনভাবে প্রতিপক্ষ মনে করছে, মনে হয় যেন এই এনসিপি বা তরুণদের যে নতুন দল, ছাত্রদের যে নতুন দল, এরা মনে হয় আশি বছরের পুরনো কোনো প্রতিষ্ঠিত দল। আশি বছরের পুরনো একটা প্রতিষ্ঠিত দলের বিরুদ্ধে বিএনপির যে প্রতিক্রিয়া হওয়ার কথা, অনেকটা ওই স্টাইলেই প্রতিক্রিয়া এখন বিএনপি দেখাচ্ছে এনসিপির বিরুদ্ধে। যেমন এনসিপির জাস্ট অনানুষ্ঠানিক প্রচার প্রচারণা, ইফতার মাহফিল থেকে শুরু করে ঈদ পুনর্মিলনী এবং শোডাউনে বিএনপি নৃশংস হামলা করেছে। আপনারা দেখেছেন আব্দুল হান্নান মাসুদের উপর হামলা, অথবা এনসিপির নেতারা গাড়িতে চললেও বিএনপির গায়ে বাঁধে। এর মানে আওয়ামী লীগ যেরকম একসময় বিএনপির শক্ত প্রতিপক্ষ ছিল, ওরকম শক্ত প্রতিপক্ষ মনে করছে এনসিপিকে।
এখন এই এনসিপি গজিয়ে ওঠার আগেই বিএনপি এত ভয় পায়, তাহলে এনসিপি যখন রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা লাভ করে ভালোভাবে, তখন ভয়ে বিএনপির প্যান্ট ভিজে যাবে, ওদেরকে প্রচন্ড ভয় পাবে। তো ওদেরকে যে ভয় পায়, সেই ভয়ের অংশ হিসেবে নানান ন্যারেটিভ এবং নানান প্রোপাগান্ডা বিএনপি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মজার বিষয় হচ্ছে সবগুলো ধরা পড়ছে, বিএনপি ধরা খাচ্ছে। যেমন হোটেল ইন্টারকন্টিনেন্টালে নাকি উনিশ হাজার টাকা এক একজনকে ইফতার করিয়েছে।
পুরো আগস্ট সেপ্টেম্বর জুড়ে হাসনাত সার্জিসেরা সচিবালয়ে বসে কি করেছেন? আমরা যে তখন অনেক সময় শুনেছি যে অনেক সমন্বয়কদের বাবারা নাকি সচিবালয়ে বসে টাকা সংগ্রহ করছিলেন, এই খবরগুলো আমার কেন জানি মনে হচ্ছে আর চাপা থাকবে। ছাত্রদের গড়া নতুন দল এনসিপির ভেতরে টাকা পয়সার ভাগাভাগি আর কে কত টাকা বানালো, তাহলে সকলে কেন বানাতে পারলো না, কে যে তিরিশ কোটি বানিয়েছে কিংবা তিন কোটি, সে কেন তিনশো কোটি বানাতে পারলো না, এই নিয়ে বচসা, তর্ক বিতর্ক, সমালোচনা, আলোচনা, বিতর্ক এমন পর্যায়ে পৌঁছেছে যে দলটি গঠিত হতে না হতেই ভাঙবার উপক্রম হয়েছে। প্রথম বৈঠক দলটি করতে পেরেছে গত শুক্রবার আঠারোই এপ্রিল। ফেব্রুয়ারিতে দল গঠনের পর প্রায় দু মাস বাদে এই দলীয় সভা অনুষ্ঠান করতে পারলো এনসিপি। কিন্তু নয় ঘন্টা ব্যাপী এই বৈঠকের বেশিরভাগ সময়টাই খরচ হয়েছে এই টাকা বানানো নিয়ে অসন্তোষ আর বিবাদে। প্রথম কথা উঠেছে উত্তরবঙ্গের মুখ্য সমন্বয়ক সার্জিস আলমকে নিয়ে, কারণ সার্জিস আলম দেড়শো গাড়ি নিয়ে তার বাড়ি গেছেন, এরপর থেকে সমালোচনা। তিনি বলেছেন যে তাদের পারিবারিক অর্থে এই কাজ হয়েছে। তখন দলে জিজ্ঞেস করা হয়েছে যে কত টাকা কত টাকা দিয়েছে পরিবার, তো তখন তিনি বলেছেন পাঁচ লাখ টাকা। দলের ভেতরে কেউ মানতে পারেনি যে পাঁচ লক্ষ টাকায় দেড়শো গাড়ি নিয়ে এলাকায় যাওয়া যায় এবং নিয়ম করে সার্জিসের মতো জীবনযাপন করা যায়। অন্যদিকে এর চেয়েও বড় বিতর্ক ওই সভায় হয়ে ওঠে গাজী সালাউদ্দিন তানভীর, যিনি নিজেও এই মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের একজন অনুসারী। সেই গাজী সালাউদ্দিন তানভীর নাকি চারশো কোটি টাকা কমিশন বাণিজ্য করেছেন শুধু পাঠ্যপুস্তক প্রকাশনা, পাঠ্যপুস্তক ছাপার কাছ থেকে। এই নিয়ে বিতর্ক তুঙ্গে ওঠে, কারণ গাজী সালাউদ্দিন তানভীর শুধু যে পাঠ্যপুস্তক ছাপার কাজে চারশো কোটি টাকা বানিয়েছেন তাই নয়, তার বিরুদ্ধে ডিসি নিয়োগে সারা বাংলাদেশে পদায়নে টাকা তোলার অভিযোগও রয়েছে। সে অভিযোগ তো হাসনাত এবং সার্জিসের বিরুদ্ধেও আছে, কারণ আপনাদের মনে থাকবে ডিসি নিয়োগ সহ প্রশাসনের প্রতিটি পদে নিয়োগের প্রধান দায়িত্ব পালন করেছেন এই হাসনাত আর সার্জিস। তারা তখন সচিবালয় দাপিয়ে বেড়াচ্ছেন। মনে থাকবে দুই যুগ্ম সচিবের ফোনালাপ ফাঁস হয়ে গেল যে কি করে ঘুষ দিয়ে চাকরি রক্ষা করে বরং এখন পদোন্নতি পেয়ে ঠিক ঠিক জায়গায় পদায়নটিও জোগাড় করে নেওয়া সম্ভব এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কৃপায়। এসব নিয়ে আলাপ এখন এই এনসিপির ভেতরেই তুঙ্গে উঠেছে।
আলাপ এতদিন তারা দমিয়ে রেখেছেন। গাজী সালাউদ্দিন তানভীর যে চারশো কোটি টাকা বানিয়েছেন, প্রথম এই খবর দিয়েছিল বাংলাদেশের একটি অনলাইন সংবাদ মাধ্যম ঢাকা পোস্ট। হাসনাত, সার্জিস আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দাবরানিতে সেই ঢাকা পোস্ট।
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে ডক্টর ইউনূসের সাথে কাতারের মধ্যে বিষয় মানে এই আশয় বিষয় নিয়ে অনেক কথা হয় এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেক কথা হয়। অনেকের বক্তব্যের মাধ্যমে মানে সেই বক্তব্যগুলো শুনে আমরা কিন্তু একটা ধারণা পেয়ে যাই যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির অবস্থা। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি এবং যেই যেই বক্তব্যগুলো দেখিয়েছি এইসব নিয়ে আপনাদের মন্তব্য কী এবং এইগুলা বিষয়ের উপর আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। অন্যদিকে অনেকে যে বলতেছে যে শেখ হাসিনাকে তারা দেশে চায়, দেশের এই অস্থিতিশীল পরিবেশ নাকি শেখ হাসিনা দেশে ফিরিয়ে আসলে মানে সব কিছু সমাধান হবে, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কী? গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।